হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের মোবাইল ফোনে হটস্পট চালু করতে পারছেন না, কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন এবং আপনারা আপনাদের মোবাইল ফোনে হটস্পট চালু করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনে হটস্পট অপশনটি ডিসেবল হয়ে রয়েছে এবং আমি হটস্পট চালু করতে পারছি না। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার মোবাইল ফোনে হটস্পট অপশনটি ডিসেবল হয়ে রয়েছে এবং আমি হটস্পট চালু করতে পারছি না। তো মূলত আপনাদের মোবাইল ফোনেও এই সমস্যাটি দেখা দিলে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডেটা সেভার নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন ডেটা সেভার এই অপশনটি যদি অন থাকে তাহলে এই অপশনটি অফ করে দিবেন। জাস্ট আপনারা ডেটা সেভার এই অপশনটি অফ করে রাখবেন এবং আপনারা দেখতে পাবেন আপনাদের মোবাইল ফোনে হটস্পট অপশনটি ইনেবল হয়ে গিয়েছে এবং আপনারা আপনাদের মোবাইল ফোনে হটস্পট চালু করতে পারবেন। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে মোবাইল ফোনে হটস্পট অপশনটি ইনেবল করে হটস্পট চালু করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।